রাজু আমার জন্য এই যে মাদার ডের জন্য এই যে ফুল নিয়ে আসছে, তো thank you, thank you. সেই স্কুল থেকে মাত্র আসছে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে আমার জন্য ফুল নিয়ে আসছে। বিকেলবেলা মেয়ের হাতে খাইছি স্পেশাল একটা রেসিপি, ছেলের কাছ থেকে নিলাম, মানে পেলাম এই ফুলটা, আলহামদুলিল্লাহ। আর সুন্দর কিছু লেখা, এটা আমার কাছে আসলে অনেক কিছু। আমার একটা, একটা মা হয়ে এইগুলোই আসলে প্রাপ্তি সন্তানদের কাছ থেকে, এতটুকুই পাওয়া। কিন্তু আমি আমার সন্তানদের কাছ থেকে অনেক কিছু পেয়েছি, হয়তোবা আমি আমার মাকে কিছু দিতে পারিনি, এটাই হচ্ছে আমার ব্যর্থতা। কারণ মা, আমার মা অনেক দূরে থাকে, তো দেখা গেছে ইচ্ছা করলেই মাকে সবকিছু দেওয়া যায় না বা মাকে মনে করা যায় না। তো মা ছেলে মেয়ের কাছ থেকে এই ভালোবাসাটা পাইয়া খুব নিজেকে খুব অসহায় মনে হচ্ছে যে মায়ের জন্য কিছু করতে পারি না। সবাই আমার, সবাই আমার মায়ের জন্য দোয়া করবে, পৃথিবীর প্রত্যেকটা বাবা মায়ের জন্য দোয়া করবেন। আর ছেলে মেয়েরা অবশ্যই বাবা মাকে খুব বেশি ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।